আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি একটু অন্যভাবে আমের আচার তৈরি করে দেখাবো। আচারটা খুবই মজা হয় আর খুব সহজভাবে রেসিপিটা তুলে ধরবো। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন চলে যাই মূল পর্বে। আচারটা তৈরি করার জন্য এখানে আমি কয়েকটি আম নিয়েছি। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে পিলার দিয়ে আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো আমের খোসা আমি ছাড়িয়ে নেব। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। দেখেন আমের উপরে যে সবুজ অংশটা আছে সেটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমি আমি এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়ে নিয়েছি। এখন আমগুলোকে আমি বটি দিয়ে দুই ভাগ করে নিয়েছি। আমের ভিতরে যে বিচিটা থাকে তা ফেলে দিয়েছি। এখন আমগুলোকে আমি ছুরি দিয়ে স্লাইডস করে কেটে নিব। আমের স্লাইডসগুলো বেশি পাতলা বা মোটা করা যাবে না। দেখেন সবগুলো আমই আমি এভাবে কেটে নিয়েছি। স্ক্রিনে যেভাবে দেখছেন ওইভাবেই আমগুলোকে কেটে নেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে চিনিটা কম দিয়েছি। এই আচারটা আমি ঝাল এবং টক বেশি দিয়ে করব, এই জন্য। এখন চিনি দিয়ে এভাবে মাখিয়ে আমটাকে আমি এক ঘন্টা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পর। দেখেন চিনিটা গলে আম থেকে কতটা পানি উঠে এসেছে। আর এই পানি দিয়ে আমটা আমি সিদ্ধ করব। এখন একটি প্যানে আমগুলোকে আমি ঢেলে নেব আর প্যানটা চুলায় বসিয়ে দেব। বসিয়ে এখানে কোনো এক্সট্রা পানি দেব না। যে পানিটা আম থেকে উঠেছে ওই পানিটা দিয়েই আমটাকে আমি সিদ্ধ করে নিব। অল্প আছে এখানে আমটা সিদ্ধ করে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি রেগুলার লবণ, সাথে দিয়ে দিচ্ছি অল্প বিট লবণ। লবণটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই কাজটা করতে হবে চুলার আঁচটা একদম অল্প করে। আর কালারটা ভালো হওয়ার জন্য আচারের দিয়ে দিচ্ছি অল্প হলুদ আর অল্প মরিচের গুঁড়া।
হলুদ এবং মরিচের গুঁড়াটা আমের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমের এই বার্মিজ আচারটা খেতে খুবই মজা হয়। আর আপনারা কাঁচা আম থাকতে থাকতে এই আচারটা বানিয়ে নেবেন। আর এই আমের আচারটা একবারে তেল ছাড়া বানিয়েছি আমি। আর এখানে দিয়ে দিয়েছি অল্প পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি আগে থেকে ভেজে নিয়ে আদা ভাঙ্গা করে নিয়েছি, একবারে গুঁড়ো করে নিইনি। আর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। এখন এই উপকরণটি আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আচার থেকে একবারে পানিটা শুকিয়ে নেব। এই আচারটা যে একবার বানাবেন সে বারবার বানিয়ে খেতে মন চাইবে। আচারটা খেতে এতই মজা লাগে। এখন পানিটা শুকিয়ে নিয়ে আচারটা আমার হয়ে গেছে প্রায়। দেখেন আচারে কোনো পানি নেই, দেখতে আচারটা কত সুন্দর হয়েছে। আমার আচারটা খেতে খুবই মজা হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।